ওভুলেশন টেস্ট ক্যাসেট দিয়ে কিভাবে ওভুলেশন টেস্ট করবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হবে। এটা হচ্ছে ওভুলেশন টেস্ট ক্যাসেট, যেটা হচ্ছে ডিজিটাল কিটের মধ্যে পড়ে। প্যাকেটটা ছিঁড়ে নেওয়ার পরে দেখবেন যে এর ভেতরে এরকম একটা প্লাস্টিকের তৈরি ক্যাসেট দেওয়া রয়েছে এবং সাথে একটা ড্রপার থাকে, যার মাধ্যমে কিনা আপনি সহজেই ইউরিনের ফোঁটা এই ক্যাসেটে দিতে পারবেন। এখান থেকে আমি ড্রপারের সাহায্যে ইউরিনটা নিয়ে নিব এবং তিন ফোঁটা ইউরিন এখানে দিয়ে দিব। যে গোলাকার অংশ রয়েছে এখানে তিন ফোঁটা ইউরিন দিতে হবে। ইউরিন দেওয়ার পরে দেখবেন যে পাশে যে কাগজের অংশ রয়েছে সেটা ইউরিন শুষে নিতে শুরু করবে এবং দাগ আসা শুরু হয়ে যাবে। যখন পুরোপুরি ইউরিনটা শুষে নিবে তখন প্রথমে দেখবেন সি লাইনটা আসবে এবং পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে টি লাইনটা আসবে। ওভুলেশন টেস্ট কিটে হালকা দাগ সবসময় আসতে পারে, শুধুমাত্র দুইটা গাঢ় দাগ আসলে ওভুলেশন পজিটিভ। কারণ মানুষের শরীরে প্রজনন হরমোন বা লুটিনাইজিং হরমোনটা সবসময় বিদ্যমান থাকে। মেয়েদের ক্ষেত্রে যখন ওভুলেশন বা ডিম্বস্ফোটন হয় তখনই শুধুমাত্র এই এলএইচ হরমোনের পরিমাণটা সবচেয়ে বেড়ে যায় এবং যার কারণে কিটে মূলত দুইটা গাঢ় দাগ আসে। যারা এই ওভুলেশন টেস্ট কিট অর্ডার করতে চান তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও সারা দেশে এই ওভুলেশন টেস্ট কিট ঘরে বসেই হোম ডেলিভারি পেয়ে যেতে পারবেন।